বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন আপনারা? কাছে ও দূরে যে যেখান থেকে বসে সাইরিয়ানের ভিডিও দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তা আশা করি সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে সকাল সকাল বেডটাকে গুছিয়ে নিলাম। তো দেখা গেছে আমার কাছে মনে হয় যে বেড থাকলে, গুছানো থাকলে ঘরের অর্ধেক কাজই মনে হয় কমে যায়। তাই যে বেড গুছিয়ে এখন ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই যে তার এই যে এই পাপোশটা দেখছেন, এটা কিন্তু আমার আম্মু করে দিয়েছিল আগে। তো আমার আম্মু কিন্তু এরকম হাতের কাজ করতে পারে। তো আমার কাছে মনে হয় কেনার চাইতে এগুলা একটু ভালো লাগে দেখতে। তো এই যে অনলাইন থেকে সাইরিয়ানের বাবা কিছু বাজার অর্ডার দিয়েছিল, তো ওগুলা নিয়ে এসেছে। ডিম, চিপস, নুডলস, সাইরিয়ানের ড্রাই কেক, চিনি, কেক, গুঁড়ো দুধ। তো আমরা দেখা গেছে ডিপ্লোমার গুঁড়ো দুধ ব্যবহার করি, তো ওইটা পাইনি, তো এবার স্টারশিপ নিয়ে এসেছে। আর সাবান, ডাল, এগুলাই টুকিটাকি বাজার। তো সব সময় তো আপনাদের বাজার দেখাই, তো আজকে এই যে গুছিয়ে দেখিয়ে দিলাম। তো এই যে এগুলা কিন্তু দেখা গেছে শেষ হয়ে গেলে আমি রিফিল করে তারপর কিন্তু ভরে নিই। আর এই যে আলু, পেঁয়াজ এগুলাও দিয়েছে। তো দেখা গেছে এই যে ঝুড়ি যে পলিটা, এগুলা শেষ হলে আমি পলিটা ফেলে দেই, আবার নতুন করে বিছিয়ে নিই। এতে করে দেখা গেছে ঝুড়িটা অত ময়লাটা কম হয়। তো এই যে এগুলা, এই যে পেঁয়াজগুলাও ঢেলে নিলাম। এই যে এগুলা করে নিচ্ছি। তো যারা এ পর্যন্ত আমাদের ভিডিওর সাথে আছে তারা কিন্তু সবাই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে আপনাদের সাথে আমার রান্নাঘরটাও একটু শেয়ার করে দিচ্ছি। তো এটা ছিল আমার সিঙ্কের উপরে একটা তাক। তো এখানে আমি দৈনন্দিন প্রয়োজনীয় যেটা আর কি দেখা গেছে লাগে ওগুলা আর কি রেখেছি। আর সাইরিয়ানের এই যে উটসের ডিব্বাগুলা, এগুলা তো খুব কাজের। তো এই যে এগুলাই আর কি।
রেখে দিয়েছি। তা আমার রান্নাঘরটা একদমই ছোট, তো দেখা গেছে র্যাকটা রান্নাঘরের বাইরে আর কি রাখা হয়েছে, আর যেগুলো আর কি প্রত্যেক দিন জরুরি ওইটাই আর কি সিঙ্কের উপরে তাকটায় রেখে দিয়েছি। আর এখানে একটা দুই তাকের একটা র্যাক রাখা হয়েছে, ওইটার মধ্যে আমি এই যে চিনি, চাপাতি, গুঁড়া দুধ এগুলো আর কি রাখি, হলুদ মরিচ এগুলো। আর এই যে এখানে আপেলের জারটা দেখছেন, এটা কিন্তু আমি 5 বছরের বেশি ধরে ইউজ করছি। এখানে কিন্তু আমি স্পাইসি জার কিছু রাখিনি, এই যে বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম এগুলো আর কি রেখে দিয়েছি। এই যে তো এই যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম আমার রান্নাঘরটাও। আর এই যে এখানে শাক বসিয়ে দিয়েছি, লাল শাক। আর এই যে দেখেন শাক তো শুরুতে দেখা যায় একদম অনেকগুলো, আর এটা কিন্তু চুলায় দিলে চিপসে এর কম অর্ধেক হয়ে যায়। তাই যে লাল শাক রান্না করে নিচ্ছি, রান্না বান্না শুরু করে দিলাম। তো শাকটা একটু থেতলিয়ে নিচ্ছি, নিয়ে এটা বাগার দিয়ে দেব। আর শীতের দিনে কিন্তু শাকগুলা আরও ফ্রেশ থাকে, তরতাজা থাকে, ওইটা টেস্ট কিন্তু আরও ভালো লাগে। তো এই যে শাকটা পানিটা শুকানোর পরে বেশি করে রসুন, পেঁয়াজ এগুলা দিয়ে ইয়া করে নিচ্ছি, বাগার দিয়ে নিচ্ছি। শাকটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি পানিটা শুকানো পর্যন্ত। আর আজকে রান্না করব সিম ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো আমার মনে হয় এই তরকারিটা আপনার শীতের মধ্যে একদম কমন একটা তরকারি, সবাই ঘরে ঘরে দেখা গেছে এটা রান্না করা হয়। তো এই শাকটা আমার হয়ে গিয়েছে, একদম ভাজা ভাজা করে নিলাম শাকটা। এই যে একদম পুরো নেড়ে নেড়ে ভাজা করে দিলাম। আর শাকে দেখা গেছে পানি থাকলে কিন্তু ভালো লাগে না, একদম পুরো শুকিয়ে নিয়েছি।
তো ফুলকপিগুলো পরিষ্কার করে একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি। আর এটা আমাদের নারায়ণগঞ্জে, আমাদের দেশ নারায়ণগঞ্জ, ওই দেখা গেছে এইটার নাম বলি আমরা আত্মা। তো এখানে মাছ ধুলে কিন্তু মাছটা অনেকটাই পরিষ্কার হয়। তো আমি এই যে মাছগুলা ভেজে নিচ্ছি, রুই মাছ দিয়ে তরকারিটা রান্না করব। তো এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভেজে নিয়ে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে তারপরে যে ভেজে নিচ্ছি। তারপরে যে আদা রসুনও দিয়ে দিয়েছি, আদা রসুন দিয়ে ভালো করে ভেজে নেব। আর শীতকালে সব সবজিগুলো কিন্তু একদম ফ্রেশ হয়, আর শীতের দিনে কিন্তু ফুলকপি ও খেতে কিন্তু ভালো লাগে, সবজিগুলা খেতে ভালো লাগে। এই তরকারিটা তো আমার অনেক পছন্দের একটা তরকারি। তো এই যে এখানে আমি হলুদ মরিচ এগুলা দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে রান্নাটা করে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে তো এখানে সিম আর আলু দিয়ে দিয়েছি। যেহেতু ফুলকপিটা আমি ভাপ দিয়েছি, সিম এগুলো তো ভাপ দিইনি, এটা এমনি হয়ে যাবে। তো এখানে এগুলা ভালো করে একটু ভেজে নিচ্ছি। এই যে তো আমাদের দেখা গেছে সাইরিয়ানের আব্বু ফ্রেশ ফ্রেশই রান্না করে খাওয়া হয়, ফ্রিজে রেখে খাওয়া হয় না। বলে যে এটার টেস্ট ভালো আসে না ফ্রিজে রাখলে। তো অল্প রান্না করি, যাই রান্না করি একদম প্রতিদিনই ফ্রেশ ফ্রেশ খাওয়ার চেষ্টা করি। তো এখানে এই যে আমি এগুলো একদম অনেক সময় নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এখন ফুলকপিগুলা দিয়ে দেব। তো এই রান্নাটা দেখা গেছে সবাই, আমার মনে হয় শীতকালীন সবাই করে, আর মজাও লাগে এই রান্নাটা খেতে। তো এই যে আমি ফুলকপিগুলা দিয়ে একদম ভালো করে কষিয়ে নেব। কষিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দেব।
আর আমার ভিডিওতে কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, আশা করি একটা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। এতে করে আমরা নতুন ভিডিও যখন দেব তখন আপনার সমসুযোগ অনুযায়ী দেখতে পারবেন। তো এই যে একদম ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এখন এই যে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে তরকারিটা করে নেব। আর অনেক সময় দেখা যায় কথা বলতে বলতে কথা পেঁচিয়ে যাই দ্রুত বলতে যেয়ে। তো আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা তো আমার পরিবারের একটা অংশ, পরিবারের মতো। তো এই যে মাছগুলাও আমি দিয়ে নিলাম। মাছগুলা দিয়ে এই যে তরকারিটা করে নেব। আর একটু দেখা গেছে ঝোলটা টানাবো, টানিয়ে তারপর আর শীতের দিনে তো ধনে পাতা দেখা গেছে অনেক ভালো লাগে খেতে। গরমের দিনে দেখা গেছে ধনে পাতা এত ভালো লাগে না, শীতের দিনেই মজা লাগে। তো বাসায় আমাদের ধনে পাতা ছিল না, জিরের গুঁড়া দিয়ে দিলাম। ধনে পাতা নিয়ে এত গুণগান করলাম, কিন্তু ওটা শেষ হয়ে গেছে, তাই এই যে জিরের গুঁড়া দিয়ে নিয়েছি। তো আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসব নতুন একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। তো কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন আমাকে। আর আপনাদের কেমন ধরনের ভিডিও পছন্দ সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। খোদা হাফেজ।